This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার, আপনি দেখছেন টিভি নাইন বাংলা, আমি দীপ রয়েছি আপনার সঙ্গে। শুরুতে যে খবরে নজর রাখবো, প্ল্যাটফর্মে আধুনিকীকরণ ও রক্ষণাবেক্ষণের জন্য ফের শিয়ালদা উত্তর শাখায় Local Train বাতিল। পূর্ব রেলের তরফে জানানো হয়েছে টানা কুড়ি দিন ব্যাহত হবে ট্রেন চলাচল। আগামী আঠারোই এপ্রিল থেকে সাতই মে পর্যন্ত দমদমের পাঁচ নম্বর প্ল্যাটফর্মে কাজ চলবে, সেই কারণেই বেশ কিছু Local Train বাতিল করা হয়েছে। আরো বিস্তারিত জানবো আমার সহকর্মী সোমার কাছ থেকে। সোমা, তার মানে যারা নিত্যযাত্রী বা প্রত্যেকদিন অফিস যারা যাতায়াত করেন তাদের জন্য তো খুব দুর্ভোগের খবর আসতে চলেছে।
হ্যাঁ, একেবারে দেখো দুর্ভোগের খবর তো অবশ্যই, কারণ এর আগেও আমরা দেখেছিলাম দমদম জংশনে সেখানে কিন্তু রক্ষণাবেক্ষণের কাজ হয়েছিল, অর্থাৎ সিগন্যালিংয়ের যে কাজটা হয়েছিল তার জন্য কিন্তু আমরা দেখেছি অফিস টাইমে সাধারণ যাত্রীদের কিন্তু খুবই অসুবিধের মধ্যে পড়তে হয়েছিল এবং এই অসুবিধা যে আরও বাড়বে সেটা কিন্তু আর বলার অপেক্ষা রাখছে না, কারণ আঠেরোই এপ্রিল থেকে সাতই মে পর্যন্ত শিয়ালদা শাখার মোট চব্বিশটি ট্রেন অর্থাৎ লোকাল চব্বিশটি ট্রেন কিন্তু বাতিল করা হয়েছে। যেটা বলা হচ্ছে রেলের রক্ষণাবেক্ষণের কাজ চলবে, সেই কারণেই কিন্তু বন্ধ থাকবে। অর্থাৎ দেখো কুড়ি দিন ধরে বন্ধ থাকবে চব্বিশটি ট্রেন, যার মধ্যে কিন্তু শিয়ালদা বারাসাত থেকে শুরু করে শিয়ালদা মাঝেরহাট এবং হাসনাবাদ এই বিভিন্ন ট্রেনগুলো, অর্থাৎ এখানে যে চব্বিশটি ট্রেন আছে সেই চব্বিশটি ট্রেন কিন্তু বাতিল করা হয়েছে। ফলে বুঝতেই পারছো যে একেবারে অফিস টাইমে আমরা দেখি রেলের ওপর কিন্তু প্রচুর মানুষ নির্ভর করে থাকেন, যাত্রীরা নির্ভর করে থাকেন। সকালের দিকে প্রচুর মানুষ তারা কিন্তু কর্মক্ষেত্রের জন্য Kolkata য় আসেন, হাসনাবাদে যান, বিভিন্ন জায়গায় যান এবং এই লোকাল ট্রেনের ওপরই কিন্তু তাদেরকে ভরসা করতে হয়। ফলে দেখো এই কুড়ি দিন ধরে এই চব্বিশটি ট্রেন বাতিল থাকলে সাধারণ যাত্রীদের যে অসুবিধা হবে সে কথা বলার আর অপেক্ষা রাখছে না। তবে দেখো দমদম জংশনে যে কাজটা হবে সেটা কিন্তু রেলের রক্ষণাবেক্ষণের কাজ হবে, সুতরাং যাত্রীদের সেটা কিন্তু মানিয়ে নিতেই হবে। পূর্ব রেলের তরফ থেকে কিন্তু সেটাই বলা হচ্ছে এবং কিছু রেলের যাত্রাপথ কিন্তু সংক্ষিপ্ত করা হয়েছে, অর্থাৎ যেটা দূরপাল্লা ছিল সেটাকে কিন্তু সংক্ষিপ্ত করা হয়েছে। তবে মূল যে ট্রেনগুলো অর্থাৎ যে লোকাল ট্রেনের ওপর মানুষজন নির্ভর করে থাকে শিয়ালদার শাখায়, সেই ট্রেনগুলো কিন্তু বন্ধ থাকবে একেবারে কুড়ি দিন।
হুম হুম
ফলে যাত্রীদের কিন্তু বিকল্প পথ।
বুঝতে পেরেছি সোমা, বুঝতে পেরেছি, অনেক ধন্যবাদ তোমাকে। পূর্ব রেলের মুখ্য জনসংযোগ আধিকারিক কৌশিক মিত্র কি বলেছেন এ বিষয়ে শুনবো।
মাঝেরহাট হাবড়া একটি লোকাল বারাসাত থেকে ছাড়বে এবং মাঝেরহাট বারাসাতে আরেকটি লোকাল দমদম ক্যান্টনমেন্ট থেকে ছাড়বে। একটি মাঝেরহাট দত্তপুকুর লোকালও বালিগঞ্জ থেকে ছেড়ে কর্ড লাইন দিয়ে চলবে। এই আঠেরোই এপ্রিল থেকে সাতই মে পর্যন্ত যাত্রীদের একটু অসুবিধার সম্মুখীন হতে হবে, তার জন্য আমরা ক্ষমা প্রার্থী।
আর এই মুহূর্তে একটা গুরুত্বপূর্ণ খবর, অন্ডালে বিজেপি নেতার মাথা ফাটিয়ে দেওয়ার অভিযোগ, আক্রান্ত বিজেপি নেতার ভাইও অভিযোগ তৃণমূলের দিকে। অন্ডাল থানা ও নির্বাচন কমিশনে অভিযোগ দায়ের, অভিযোগ ভিত্তিহীন বলে পাল্টা দাবি তৃণমূলের। রানীগঞ্জ বিধানসভার বিজেপি যুব মোর্চার দু নম্বর মণ্ডলের সভাপতি সঞ্জয় চৌধুরী, তার দোকানে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা চড়াও হয় বলে অভিযোগ। প্রতিবাদ করলে বিজেপি নেতা ও তার ভাইকে শাসানি দেওয়া হয় বলে অভিযোগ। পরিস্থিতি উত্তপ্ত হওয়ায় পুলিশ দুপক্ষকেই থানায় ডেকে পাঠায়। পুলিশ চলে যেতেই স্থানীয় এক তৃণমূল কর্মী ও তার দলবল নিয়ে দুজনের ওপর চড়াও হয় বলে অভিযোগ।
वो लोग किसी का बात नहीं सुने, वो लोग भीड़ तंत्र पर ही भरोसा करते हैं और धारदार हथियार से हम लोग पे हमला किया। उसका नाम दिलीप अकुड़िया था और उसके साथ दो तीन आए थे पहले।
वो लोग कौन पार्टी करता है?
वो लोग टी एम सी पार्टी का।
वो लोग शायद टी एम सी करता है। अच्छा। तो वो लोग हमको डायरेक्ट बोलने लगा कि तुम ये कर, पार्टी करता है, ये करता है, तुमको देख लेंगे, ये कर लेंगे। तो उसके बाद उधर से फिर दस लड़का लेकर के आया।
ওইটা যেটা আমরা শুনছি ওইটা তো মদের দোকান। তো মদের দোকানে মারপিট না হলে কোথায় মারপিট হবে? তো মদ বিক্রি করে একটা লিডার, আর ওইখানে যদি মদ খেতে লোক যায়, মারপিট তো হবেই।
এই মুহূর্তের আরো একটা গুরুত্বপূর্ণ খবর, ইরান ইসরায়েল সংঘাতে লোহিত সাগর নিয়ে আশঙ্কা নৌসেনা প্রধান আর হরিকুমারের। তিনি জানিয়েছেন, লোহিত সাগর, এডেন উপসাগরের পরিস্থিতি উদ্বেগজনক। দুই অঞ্চলে জলদস্যুদের দৌরাত্ম্য বাড়ার আশঙ্কা নৌসেনা প্রধানের। উদয়নের পাড়ায় গিয়ে চাঞ্চল্যকর দাবি করলেন শুভেন্দু। বললেন, বিদায়ী সাংসদ সুনীল মণ্ডলের ফ্ল্যাটে গিয়ে বিজেপিতে যোগ দিতে চেয়েছিলেন উদয়ন। পরক্ষণেই আবার বিরোধী দলনেতা এও জানিয়ে দেন, উদয়নের জন্য বিজেপির দরজা চিরতরে বন্ধ। বিরোধী দলনেতার এই গুগলি জবাব অবশ্য নিজের স্টাইলেই দিয়েছেন উদয়ন। যার ফ্ল্যাটে গিয়ে যোগদানের প্রসঙ্গ সেই সুনীল মণ্ডল এর থেকে দূরত্ব রেখেছেন।
একুশ সালে ভোটের আগে এই উদয়ন গুহ আমার হাত ধরেছিল বিজেপিতে যোগদান করবে বলে।
এলাকার নাম দিনহাটা, যা উদয়ন গুহর খাস তালুক হিসাবেই পরিচিত। উদয়নের গড়ে দাঁড়িয়ে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রীকে নিয়ে মারাত্মক দাবি করলেন শুভেন্দু অধিকারী। দিনহাটা সভা থেকে দাবি করলেন, বিজেপিতে যোগ দিতে চেয়েছিলেন উদয়ন। কোথায় কখন তা হয়েছিল সবটাই ভরা মঞ্চে ফাঁস করলেন বিরোধী দলনেতা।
একুশ সালে ভোটের আগে এই উদয়ন গুহ আমার হাত ধরেছিল বিজেপিতে যোগদান করবে বলে। কোথায় বলে দিচ্ছি, দু হাজার একুশ ফেব্রুয়ারি মাস, বিদায়ী সাংসদ সুনীল মণ্ডলের সল্টলেকের সরকারি ফ্ল্যাটে।
ও যখন মন্ত্রী ছিল আমার পাশের ফ্ল্যাটটাই তোর না, আমার আর ওর ফ্ল্যাটটা পাশাপাশি। না, ওর ফ্ল্যাটে হতে পারে, ওর তো একই ফ্ল্যাটে।
না না, সেটা কোথায় মনে হয় না।
আমি কথা দিয়ে গেলাম, উদয়ন গুহ আর বিশু এ দুজনের জন্য বিজেপির দরজা চিরদিনের জন্য বন্ধ থাকবে।
ও নিজে পা ধরে, লোকের পা ধরে বিজেপিতে গেছে নিজেকে বাঁচাবার জন্য। টাকা নিচ্ছে প্রকাশ্যে, তার ছবি দেখা গেছে, সেখান থেকে নিজেকে বাঁচাবার জন্য সে বিজেপিতে যোগ দিয়েছে। আর আমি দেবতার কাছে যদি প্রার্থনাই করতে হয় তাহলে পুরোহিতের মাধ্যমে যাবো কেন, সরাসরি দেবতার কাছে যাব।
সম্প্রতি দিনহাটা তৃণমূলের টাউন সভাপতি বিশুধর ব্যবসায়ীদের হুমকি দেন বলে অভিযোগ ওঠে। দিনহাটায় সভা করা নিয়ে শুভেন্দুকে হুঁশিয়ারি দিয়েছিলেন উদয়ন। উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রীর বাড়ি থেকে কয়েকশো মিটার দূরে সভা করে তারই জবাব দিলেন শুভেন্দু।
এখানকার উদয়ন গুহ কোথায় আপনি? আপনার লেকচার আমি শুনেছি, আপনি বলেছেন না বিরোধী দলনেতার দিনহাটায় এলে নাকি বেঁধে রাখবেন। কোথায় যেতে হবে বলুন? এইসব কাগজে ব্যাগদের সোজা করতে বেশি দিন লাগে না।
জেন্ডারের মতন হাত পা নেড়ে বলে যেরকম don't touch my body, তাকে আবার উদয়ন গুহ লাগবে বাঁধবার জন্য। ও তো নিজেই নিজেকে বেঁধে ফেলে।
উনিশে এপ্রিল কোচবিহারে প্রথম দফার ভোট। তার আগে হেভিওয়েটদের পরপর সভা কোচবিহারে। দাবি পাল্টা দাবি, সেসব ছাপিয়ে উদয়নকে নিয়ে শুভেন্দুর চাঞ্চল্যকর দাবিকে ঘিরে তোলপাড় কোচবিহারের রাজনীতি। সুমন কল্যাণ ভদ্র ও কৌশিক দত্তর রিপোর্ট, TV nine Bangla.